আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে অসম্ভব স্বাদের মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মালাই চপ মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি মুড়ি নিয়েছি আড়াই কাপ। মুচমুচে মুড়ি হলেও হবে, নরম মুড়ি হলেও হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন আমি চুলার সাথে সাথে অফ করে দিব। দিয়ে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, তিন কাপ দুধ জাল করে ঘন করে দুই কাপ করে নিয়েছি। সাথে সাথে চুলা অফ করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি নেড়েচেড়ে ক্যারামেলের সাথে কিছুক্ষণ জাল করে নিব। অনেক সুন্দর কালার আসছে। এখন আমি মুড়িগুলো দিয়ে দিচ্ছি। মুড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে চুলা একদম অফ করে দিব। দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম, একদম সফট হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমি ডোয়ের মতো করে নিব। ভালো করে ম্যাশ করে নিতে হবে, তাহলে মুড়িগুলো গলে যাবে। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। যখন এরকম ঘন টাইট হয়ে আসবে, ডোয়ের মতো হয়ে আসবে, তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিব। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে আমি ভালো করে মথে নিব। একদম মসৃণ করে মথে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চপের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। আর একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে মালাই তৈরি করব। এজন্য চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম। চিনি কমে এবারে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছে। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে ঢেকে জাল করব পাঁচ মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে মুড়ির মিষ্টিগুলো গলে যাবে। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি আলতু করে নেড়ে দেব। আর মাঝে মাঝে চেক করে দেখবেন গলে যাচ্ছে কি না।
আবারও ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি মিষ্টিগুলো প্লেটের মধ্যে তুলে মালাইগুলো চুলার উপরে দিয়ে নেড়েচেড়ে ঘন করে নেব। মালাইগুলো ঘন করে আমি মিষ্টির উপরে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই মিষ্টিগুলো, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। মুড়ির এই মালাই চপ মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হয়। ছানার মিষ্টির চাইতে বেশি টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।